অফার লেটার একদিনে এবং ইউকে ভিসা ডিসিশন চার দিনে, তাও কোনো প্রকার ইউকেভিআই ইন্টারভিউ ছাড়া। আজকে আমি আপনাদের সাথে আমার একজন স্টুডেন্টের পরিচয় করিয়ে দিব, যিনি যশোর থেকে এসেছেন এবং উনি হচ্ছে Staffordshire ইউনিভার্সিটিতে ওনার অ্যাডমিশনটি কনফার্ম করেছেন এবং উনি মাত্র একদিনে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন এবং চার দিনে ভিসা ডিসিশনও পেয়ে গিয়েছেন। তো চলুন শুনে নেই ভাইয়ার মুখ থেকেই ভাইয়ার এই ইউকে ভিসার জার্নিটা কেমন ছিল। তো ভাই, কেমন লাগছে ভিসা পাওয়ার পর?
আলহামদুলিল্লাহ, আসলে আমি কখনো ভাবিও নাই যে আমি এত তাড়াতাড়ি ভিসাটা পেয়ে যাব। তো সেক্ষেত্রে hassle free with educations, it's a very effective for me, because actually আমি আপুর সাথে আহ, এক- শুধুমাত্র একদিন আসছি এখানে, তাছাড়া আমি কখনো তার সাথে দেখা হয়নি। কথাবার্তার মাধ্যমেই আমি তার সাথে অল টাইম কানেক্ট করেছি। যদিও ফ- খুব একটা হ্যাসেল, মানে আমার খুব একটা হ্যাসেল পোহাতে হয়নি, বাট যার কারণে এই হ্যাসেল ফ্রি তাদের আর আসলে নাম দেওয়া। তো আমি আসলে হ্যাসেল ফ্রির প্রতি অ- মানে কৃতজ্ঞ, তারা আমার ভিসা প্রসেসটা খুব সহজে ইজিলি করে দিয়েছে। যে- এটাই আসলে আমি বলতে চাই। আর আমি আসলে খুবই এক্সাইটেড, এটা আমি আপনি দেখতে দেখেই বুঝতে পারছেন আসলে।
জি, thank you so much ভাইয়া। ভাইয়া, আপনার সম্পর্কে যদি সবাইকে একটু বলতেন, লাইক কোথা থেকে পড়াশোনা করেছেন?
আচ্ছা, আমি মূলত এলএলবি কমপ্লিট করছি ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে, এটা ঢাকাতে অবস্থিত। অ্যান্ড আমার H S C and H S C Jessore Daud Public School and College. So and এখন মূলত আপনার মাস্টার্স করার জন্য আর কি এলএলএম ইন্টারন্যাশনাল ল হয়তো Staffordshire ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি। অ্যান্ড হোপফুলি ডেফিনেটলি আমি how I deserve my scores and my কাঙ্ক্ষিত অ্যাকচুয়ালি ডিসিশন ডেস্টিনেশন আমি পেয়ে গেছি। So it's really happy for me, so everyone.
Right right ভাইয়ার ড্রিম ছিল লাইক ইউকেতে পড়াশোনা করা, মাস্টার্স কমপ্লিট করা।
Yes,
সো আলহামদুলিল্লাহ আপনার ড্রিমটাও কমপ্লিট হতে যাচ্ছে ইনশাল্লাহ। আপনি হয়তো ডিগ্রিটাও খুব কম খুব দ্রুত কমপ্লিট করে ফেলবেন, রাইট? সো ভাইয়া যেটা বলছিলেন, ভাইয়া যশোর থেকে হচ্ছে ওনার এসএসসি এন্ড এইচএসসি কমপ্লিট করেছে, দেন ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে ওনার bachelor in L L B, right?
yes.
Bachelor complete করেছে লতে। অ্যান্ড এখন হচ্ছে উনি Staffordshire ইউনিভার্সিটিতে ওনার মাস্টার্স করতে যাচ্ছেন এলএলএম এ। ভাই, আপনার এই এলএলএম এর জন্য টিউশন ফিস কত পড়েছে?
টিউশন ফিস মূলত আপনার আহ, এখানে ছিল সতেরো হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড, ডিসকাউন্ট দিয়ে অ্যারাউন্ড ষোলো তিন হাজার টাকা, তিন হাজার পাউন্ড মতন ডিসকাউন্ট পাইছি। So it's very চিপ।
তিন হাজার পাউন্ড ডিসকাউন্ট পেয়েছে ভাইয়া। আর ভাইয়ার ডিপোজিট কত ছিল?
ডিপোজিট ছিল আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড।
ছয় হাজার পাঁচশো, six thousand five hundred six thousand five hundred pound deposit করে ভাইয়া কিন্তু Staffordshire University অ্যাডমিশন পেয়েছে।
জি, yes. আসলে আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমার মূলত টাইম খুবই অল্প ছিল।
খুবই খুবই অল্প।
মূলত আমি অ্যারাউন্ড দুই মাস সময় পাইছি, খুবই কম।
আমার মনে আছে ভাইয়া জুলাই চোদ্দ তারিখে মনে হয় ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করেছে এবং পনেরো তারিখে হচ্ছে আপনার অফার লেটারও দিয়ে দিছে।
অফার লেটার দিয়ে।
আমরা অন্য একটা ইউনিভার্সিটি অফারের জন্য ওয়েট করছিলাম, বাট আলহামদুলিল্লাহ স্টাফোর্ডশায়ার খুব দ্রুত আমাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করেছেন, ভাইয়ার অফারও চলে আসছে। ভাইয়া আপনার ইন্টার হ্যাঁ বলুন।
আরেকটা আরেকটা একটা বিষয় অ্যাড করতেছে, সেটা হচ্ছে যে আমি আপুকে মানে বারোটা একটা এমনকি দুইটা পর্যন্ত আমি কল দিয়ে তাকে পেয়েছি। এটা বেশ বিষয় অনেক সাপোর্টিভ আসলে, সে বলার মতো না।
রাত দুইটা, রাইট?
রাত দুইটা রাত দুইটার সময় আমি ফোন দিয়ে তাকে পেয়েছি, অনেক সাপোর্টিভ আপু। তো সেক্ষেত্রে আসলে হ্যাসেল ফ্রি বলবো যে নিশ্চিন্ত এখানে আসা যায়, এখানে কাজ করা যায়, আমি এটা শিওর দিতে পারি আর কি।
আলহামদুলিল্লাহ। যাক, হ্যাসেল ফ্রি এডুকেশন থেকে হ্যাসেল ফ্রি সাপোর্ট পেয়ে ভাইয়া খুবই খুশি, ভাইয়ার কথাই বোঝা যাচ্ছে।
আসলে
ভাইয়া তাও আপনি আমার সবার সাথে যদি একটু আপনার ইন্টারভিউর এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেন, ইউনিভার্সিটি থেকে যেটা হয়েছিল।
ওকে, ইউনিভার্সিটি থেকে মূলত আমার প্রথম দিন একটা ইন্টারভিউ হওয়ার কথা ছিল, বাট সেটা হয়নি। পরে একটা ডেট নিয়ে এসে করা হয়েছে। তো সেক্ষেত্রে স্মুথলি হয়েছে, পঁয়তাল্লিশ মিনিট অ্যারাউন্ড আমার ইন্টারভিউ হয়েছিল। তো আলহামদুলিল্লাহ খুবই হোপফুলি আমি ডেট সেটা ওভারকাম করতে পারছি। অ্যান্ড হ্যাসেল ফ্রি আমাকে সাপোর্ট দিয়েছিল যে ইন্টারভিউ কীভাবে প্রিপারেশন করতে হবে, প্রিপারেশন নিতে হবে, সেক্ষেত্রেও তারা যথেষ্ট সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ, সিলেট থেকে নাদিয়া আপু আপনাকে হেল্প করছে ইন্টারভিউ প্রিপারেশন।
সো হ্যাঁ, নাদিয়া আপু নাদিয়া আপু আসলে হেল্প করছে আমার। তিন চার দিন আসলে সে সময় দিয়েছে অনেকক্ষণ দিয়ে আমাকে আর কি প্রিপেয়ার করছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনার ইউকেভিআই থেকে কোনো ইন্টারভিউ হয়েছিল?
না না, ইউকেভিআই থেকে ইন্টারভিউ হয়নি, মেসেজ আসেনি। আসলে আমি চার দিনে ভিসা পেয়েছি, তো এটা আমি তো কল্পনা করতে পারিনি। আমি প্রায়োরিটি প্রায়োরিটি আমি আসলে শিওর ছিলাম না, বাট আমি প্রিপেয়ার ছিলাম।
মানে ইন্টারভিউ হবে যে এটা এক্সপেক্ট করেছিলেন? প্রিপেয়ার ছিলেন?
হ্যাঁ, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমি অনেক তো দেখছি যে আপনার প্রায়োরিটি সার্ভিস নেওয়ার পরেও আপনার দশ থেকে পনেরো দিন ওয়েট করা লাগে, নয় দিন, সাত দিন। তো সেই ক্ষেত্রে আসলে আমি টেনশনে ছিলাম যে আমার কি হবে, ইন্টারভিউ হবে কি হবে না।
হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ যাক পেয়ে গেছি।
হয়ে গেছে। মানে ভাইয়া হচ্ছে প্রায়োরিটি সার্ভিসটা নিয়েছিল, যেহেতু ভাইয়ার আমরা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করছি সেপ্টেম্বর চোদ্দ তারিখে মনে হয়, রাইট?
Yes,
September চোদ্দ, যেহেতু ওনার ক্লাস স্টার্ট হচ্ছে এই যে আপনার দুই দিন পরেই শুরু হয়ে যাবে, সো আমরা টেনশনে ছিলাম যে কত তাড়াতাড়ি ডিসিশন আসে বা আদৌ আসে কিনা সময়ের মধ্যে, সেটা নিয়ে একটা টেনশন। যদিও আপনার অ্যারাইভাল ডেডলাইন মনে হয় অক্টোবর দশ তারিখ পর্যন্ত।
দশ তারিখে
তারপর হচ্ছে আমরা প্রায়োরিটি সার্ভিসটাতে অ্যাপ্লিকেশন করি অ্যান্ড আলহামদুলিল্লাহ চার দিনে আপনার ভিসা ডিসিশন চলে আসছে, তাও কোনো প্রকার ইমেল করে নাই।
আমার কোনো মেল করেনি। হ্যাঁ, আমার একদিন ভার্সিটি থেকে আসলে একটা মেল করছিল, সেটা হচ্ছে যে আমার কাজ ইউজড একটা মেল আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন দুই দিন পর আঠারো তারিখে আমি ভিসাটা পেয়ে গেছি, মেল আসছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো ভাইয়া শুরু থেকেই বলছে যে হ্যাসেল ফ্রির সাথে আপনার জার্নিটা খুব সুন্দর ছিল, হ্যাসেল ফ্রি ছিল, আর আমরা খুব খুশি যে আপনার এত দ্রুত সময়ের মধ্যে কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি, সুন্দর ছিল আসলে।
অ্যান্ড সেক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওনার প্রোফাইলটা, কারণ ওনার আইএলটিএস স্কোর ছিল সিক্স পয়েন্ট ফাইভ, রাইট?
এটা সিক্স ছিল, সিক্স সিক্স
সিক্স ছিল, সরি সিক্স ছিল। অ্যান্ড হচ্ছে ওনার ইউনিভার্সিটির যে সিজিপিএ সবকিছু পারফেক্টলি ম্যাচ করেছে, that's why কিন্তু উনি স্টাফোর্ডশায়ারতে অ্যাডমিশনও পেয়েছে।
রাইট।
সো একটা ইউনিভার্সিটি সিলেকশন করা এবং একটা ভালো প্রোফাইল, সো সবকিছু ইম্পর্টেন্ট ভিসা ডিসিশন দ্রুত পাওয়ার জন্য। সো সবকিছু ওনার ক্ষেত্রে পারফেক্টলি ম্যাচ করেছিল। সো অ্যান্ড এখন হচ্ছে ভাইয়া ফ্লাই করছেন আগামীকালকে, ভাইয়া সময় করে আমাদের কাছে আসছে, আমরা খুবই মানে খুবই হ্যাপি যে ভাইয়া আমাদের সাথে ভিসা সেলিব্রেট করতে আসছে, আলহামদুলিল্লাহ।
আগামীকালকে।
ভাইয়া আপনি হ্যাসেল ফ্রি থেকে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করলেন, সো আপনি অন্য কাউকে রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই আমার ফ্রেন্ড সার্কেল অলরেডি আমি বলছি যে এখানে দেখতে পারো, কারণ আমার তো আপু কাজ করছে, বিশেষ স্পেশালি আপনার নাম বলছি।
হুম হুম হুম
তো বলছে ঠিক আছে, নেক্সট টাইম যদি ইউকেতে ট্রাই করি কিংবা যে কোনো দেশে ট্রাই করি আপনার এখানে এসে যোগাযোগ করবি আর কি। তো আমি অবশ্যই বলবো যে এসে দেখে দেখতে পারেন, কথা বলে দেখতে পারেন, তার ব্যবহার কিংবা তার সাপোর্ট, যে এসএলপি আসলে অনেক সাপোর্ট দিবে এটা আমি নিশ্চিত বলতে পারি। কারণ আমি ফোন দিয়েছি বারোটা একটার সময়, সে আসলে ওই সময় কথা বলছে আমার সাথে। আমি এটা মানে ভয় ভয় পাই নাই যে আমি ফোন দেবো কিনা। আমি বিশ্বাস করতে পারছি না যে একটা মানুষকে দুইটার সময় ফোন দিয়ে পাওয়া যায়, সেই আর কি।
না, এটা হচ্ছে ভাইয়ার যেহেতু আমরা লাস্ট মোমেন্টে করেছি, ইম্পর্টেন্ট ছিল, তাই না?
হ্যাঁ,
কাজগুলো ইম্পর্টেন্ট ছিল, that's why আমি অ্যাভেলেবেল ছিলাম অ্যান্ড ভাইয়ের কাজটা আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি হ্যাসেল ফ্রি কি কোনো সার্ভিস চার্জ দিয়েছিলেন?
না, আমি কোনো সার্ভিস চার্জ দেয়নি,
কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়া?
কোনো সার্ভিস সার্ভিস চার্জ এক টাকাও দেয়নি।
এইটাই। সো আমাদের কোনো সার্ভিস চার্জ নেই, একদম এ টু জেড সাপোর্ট আমরা দিয়ে থাকি, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত সবকিছু কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়া। অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন, আপনি কি জানেন আপনি Hassle Free Education থেকে যে ভিসা প্রসেসিং করে গেলেন, ইউকে যাওয়ার পর একটি ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস এর ক্যাশব্যাক পাবেন?
আমি এটা জানতাম না, সত্যি কথা আমি এটা জানতাম না, আমি জানতাম না,
জানতেন না? সো এটা আপনার জন্য একটা সারপ্রাইজ। সো আপনি যেহেতু আইএলটিএস দিয়ে আপনার অ্যাডমিশনটা কনফার্ম করেছেন, সো আপনি হচ্ছে ভিসা হয়ে যাওয়ার পর আমাদের এন্ড থেকে একটা ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস রেজিস্ট্রেশন ফি ক্যাশব্যাক পাবেন।
এটা আমার আসলে জানার ছিল না যে আমি এটা পাবো। যাক, আলহামদুলিল্লাহ জানতে পারলাম এখন।
হ্যাঁ, Thank you so much ভাই। অ্যান্ড আপনি এই ল্যাপটপটা দিয়ে আপনার অ্যাসাইনমেন্ট যাবতীয় কাজ করতে পারেন, অ্যান্ড আইএলটিএস এর যে cashback hundred and fifty pound সেটাও আপনি কিন্তু আমাদের অফিস থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ আসলে লাস্ট মুহূর্তে এতটুকু সাপোর্ট করার জন্য।
Thank you so much ভাইয়া। সো ভাইয়া হচ্ছে ত্রিশ তারিখে ফ্লাই করছেন, রাইট?
Thank you. হ্যাঁ, আগামীকাল
আগামীকালকে ফ্লাই করছেন। সো বেস্ট অফ লাক ভাইয়া, and thank you so much.
দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই।
এই
অ্যান্ড আপনি আপনার জার্নিটা সবার সাথে শেয়ার করেছেন, জন্য thank you so much.
ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া। সো আপনারা যারা হোসেন আল বান্না ভাইয়ার মতো ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন কোনো প্রকার হ্যাসেল ছাড়া, সার্ভিস চার্জ ছাড়া এবং ভিসা শেষে ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস এর রেজিস্ট্রেশন ফি ক্যাশব্যাক নিতে চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven zero seven three four six eight one three. এছাড়া আমাদের ঢাকা, সিলেট অথবা বরিশাল অফিসেও কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.